আমি কি সিরাতে পার হতে পারবো? আল্লাহর বাণী, ওই সিরাত থেকে মুক্তি কি পাবো আমি? যেই সিরাত ওত পেতে আছে রেডি, ওটা বন্ধ নেই, অল টাইম সেটা কি প্রস্তুত। যারা নাজাত লাভের মতো কাজ করতে পারবে তারা ওই রাস্তা পার হয়ে যেতে পারবে। যারা নাজাত লাভের মতো কাজ করতে পারবে না তারা পড়ে যাবে। এই সিরাত কেমন জানেন? চুলের চাইতেও চিকন, এত ধারালো অস্ত্র, ধারালো অস্ত্র চাইতেও ধারালো, চুলের চাইতেও চিকন, এত সরু রাস্তা পার হয়ে আপনাকে যেতে হবে, যার নিচে জাহান্নাম, আর ওই সিরাত পার হতে পারলে আপনার নাজাত। বোঝাতে পেরেছি? এই আয়াতটা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আসলো যে পরকালে আমি সেই সিরাত থেকে কি মুক্তি পাবো যেই রাস্তা প্রস্তুত। দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক বলছেন মুক্তি আছে, নাজাত আল্লাহ দিবেন, রক্ষা। নাজাত মানে রক্ষা।
ثم ننجي الذين اتقوا ونذر الظالمين فيها جثيا।
আল্লাহ পাক বলছেন তবে হ্যাঁ, আমি মুত্তাকিদেরকে নাজাত দেব। সুবহানাল্লাহ, মুত্তাকিদেরকে নাজাত দেব আর জালেমদেরকে আমি নতজানু করে ওই সিরাতে থেকে ফেলে দেব, নিক্ষেপ করে দেব। বলুন তো ওই সময়ের জায়গাটা, দৃশ্যটা মনে মনে কল্পনা করেন যে আমাকে তো পার হতেই হবে, সেই পার হওয়ার মতো সামান, অর্থ, সম্পদ নিয়ে যেতে পারবো? দুনিয়ার জিন্দিগিতে হয়তো পারে দু চার লক্ষ টাকা যা আছে গাড়ি বাড়ি বিক্রি করে জীবনটা বাঁচাতে চাইবেন, কিন্তু ওইখানে কি আর সম্পদ চলবে?